আয়াত দুইশো আটচল্লিশ। وقال لهم نبيهم إن آية ملكه أن يأتيكم التابوت فيه سكينة من ربكم وبقية مما ترك آل موسى وآل هارون تحمله الملائكة إن في ذلك لآية لكم إن كنتم مؤمنين। অনুবাদ: আর তাদের নবী তাদের কি বলেছিলেন, তার রাজত্বের নিদর্শন এই যে তোমাদের নিকট তাবুত আসবে, যাতে তোমাদের রবের নিকট হতে প্রশান্তি এবং মূসা ও হারুন বংশীয়গণ যা পরিত্যাগ করেছে তার অবশিষ্টাংশ থাকবে। ফেরেশতাগণ তা বহন করে আনবে। তোমরা যদি মমিন হও তবে নিশ্চয়ই তোমাদের জন্য এতে নিদর্শন রয়েছে। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। বনি ইসরায়েলদের মধ্যে একটি সিন্দুক পূর্ব থেকেই ছিল, তা বংশানুক্রমে চলে আসছিল। তাতে মূসা আলাইহিসসালাম ও অন্যান্য নবীগণের পরিত্যক্ত কিছু বরকতপূর্ণ বস্তু সামগ্রী রক্ষিত ছিল। বনি ইসরায়েলরা যুদ্ধের সময় এই সিন্দুকটিকে সামনে রাখত, আল্লাহ তাআলা তাদেরকে বিজয়ী করতেন। জালুত ইসরায়েল বংশধরদেরকে পরাজিত করে এই সিন্দুকটি নিয়ে গিয়েছিল, কিন্তু আল্লাহ যখন এই সিন্দুক ফিরিয়ে দেওয়ার ইচ্ছা করলেন তখন অবস্থা দাঁড়াল এই যে কাফেররা যেখানেই সিন্দুকটি রাখে সেখানেই দেখা দেয় মহামারী ও অন্যান্য বিপদাপদ। এমনিভাবে পাঁচটি শহর ধ্বংস হয়ে যায়। অবশেষে অস্থির হয়ে দুটি গরুর উপর উঠিয়ে হাঁকিয়ে দিল। ফেরেশতাগণ গরুগুলোকে তাড়া করে এনে তালুতের দরজায় পৌঁছে দিলেন। ইসরায়েল বংশধররা এই নিদর্শন দেখে তালুতের রাজত্বের প্রতি আস্থা স্থাপন করল এবং তালুত জালুতের উপর আক্রমণ পরিচালনা করলেন। তাফসিরে বাগুই এক দুশো ত্রিশ, আল মুহাররারুল ওয়াজিজ এক তিনশো তেত্রিশ।